আমরা বলছি যে সবার জন্য স্বাস্থ্য আমরা নিশ্চিত করব, জাতীয় স্বাস্থ্যনীতি প্রণয়ন করব। আমাদের একত্রিশ দফায় আছে যে জিডিপির অনূন্য পাঁচ শতাংশ আমরা সেখানে বরাদ্দ করার চেষ্টা করব। আমাদের কমিটমেন্ট আছে শিক্ষা খাতে কিভাবে আমরা জিডিপির ফাইভ পার্সেন্ট বরাদ্দ করার জন্য আমাদের কমিটমেন্ট আছে। সেগুলো কোত্থেকে আসবে? অর্থনীতির শক্ত ভিত্তি থাকলেই তো আসবে। তো যদি অর্থনীতিকে এইভাবে ডাই ডাউন করেছে যারা, সেটাকে যদি আমরা পুনরুদ্ধারের জন্য সক্রিয় হই, চেষ্টা করি এবং উদ্ধার করতে পারি, নিদান পক্ষে ফিলফারেজ এবং সাইফোনিং কমাতে পারি বা বন্ধ করতে পারি, তাহলেই তো আমাদের অর্থনীতি সমৃদ্ধ হবে এবং আমরা জনগণের কল্যাণে সেরকম বাজেট প্রণয়ন করতে পারবো। এগুলো এমনি আমি আপনাদের সামনে বলছি তা নয়, এগুলো তথ্যভিত্তিক। দেবপ্রিয় ভট্টাচার্য আমাদের সম্মানিত বাংলাদেশের একজন প্রথিতযশা অর্থনীতিবিদ, তার নেতৃত্বে হোয়াইট পেপার সেল গঠন করা হয়েছিল, কমিশন গঠন করা হয়েছিল। তিনি যে রিপোর্টটি প্রদান করেছেন সেই রিপোর্টের যে এক্সিকিউটিভ সামারি, সেটাতে আপনারা দেখবেন যে এটা অবশ্য ইংরেজিতে লেখা হয়েছে, ওনারা বাংলা করবেন বলে আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যাতে সবাই পড়তে পারে বাংলাদেশে। এটা এমনিতে বোধহয় তিনশো পঁচাশি পৃষ্ঠার মতো রিপোর্ট, বাট এক্সিকিউটিভ সামারিটা নয় দশ পৃষ্ঠার মতো হবে। তো আমি মোটামুটি দেখেছি, তাতে বলা হয়েছে বাংলাদেশের যে ট্যাক্স মওকুফের ক্ষেত্রে যেই অনিয়ম করা হয়েছে সেটার যদি অর্ধেকও করা হতো, যেই টাকা বেঁচে যেত জাতি, তা দিয়ে আমাদের শিক্ষা এবং স্বাস্থ্য খাতের বাজেট আরো দুই গুণ তিন গুণ করা যেত। এটা হচ্ছে একটা প্রথম প্যারাগ্রাফের কথা তার এক্সিকিউটিভ সামারিতে। কিন্তু তিনি বলেছেন যে মেগা দুর্নীতির মাধ্যমে মেগা প্রজেক্টে দুই লক্ষ আশি হাজার কোটি টাকার করাপশন করা হয়েছে বিভিন্নভাবে। তিনি বলেছেন যে সমস্ত রাজনৈতিক বিবেচনায় ঋণ দেয়া হয়েছে ব্যাংকিং সেক্টর থেকে, যেগুলো আর উদ্ধার হয়নি, তা দিয়ে চব্বিশটি পদ্মা সেতু করা যেত। এবং বলেছেন সেই ফ্যাসিস্ট সরকার যাওয়ার পর্যন্ত চার লক্ষ কোটি টাকা খেলাপি ঋণ রেখে দেওয়া হয়েছে, যা কোনোদিনই আদায় হবে না। এটার পরিমাণ বাস্তব পক্ষে আরো বেশি। আর যেটা সাইফুল ভাই আমার মনে হয় পরিসংখ্যানটা ওই সময় বলার সময় একটু অমনোযোগী ছিলেন, সেটা খুব সম্ভবত দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার হবে যেটা পাচার হয়েছে, উনি ওইভাবে লিখেছেন। তবে বাংলাটাই আমি বলি, উনি যেভাবে লিখেছেন যে প্রতি বছর দুই লক্ষ কোটি টাকা করে পাচার হয়েছে, যার পনেরো বছরের পরিমাণ দাঁড়ায় উনত্রিশ লক্ষ পঁচিশ হাজার কোটি টাকার মতো। তো যেহেতু আমরা টাকার হিসাবটা আমরা এখানে সবাই ইজিলি বুঝবো সেজন্য বলি, কারণ গ্রামের মানুষ বিলিয়ন ডলার এটা পরিবর্তন কিভাবে কনভার্ট করবে জানে না, এইটাই বোধহয় সোজা। তা আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, যারা ইতিমধ্যে পড়েছেন ভালো, আর যারা পড়ে না তারা কষ্ট করে এটা ওয়েবসাইটে পাওয়া যায়, দেখে নেবেন, কষ্ট হলেও। এটা হচ্ছে বিগত পনেরো বছরের আওয়ামী দুর্নীতির একটা সংক্ষিপ্ত ইতিহাস। আমরা যাদের বিরুদ্ধে কথা বলবো, যাদের এই অতীত ইতিহাসকে জাতির সামনে তুলে ধরে নতুন করে আমরা আবার আমাদের ভবিষ্যৎ বিনির্মাণ করতে চাইব, আমাদের আগামী প্রজন্মের জন্য সুন্দর আগামী বাংলাদেশ রেখে যেতে চাইব, তাদের জন্য এটা জানা দরকার আছে। এবং তাহলে পরে আমরা এই এই ইতিহাসকে ভবিষ্যতের ইতিহাসের মধ্যে জায়গা দেব না। অনেক সময় ইতিহাসের মধ্যেই ভবিষ্যতের শিকড় লুকায়িত থাকে, সেটা ভালো ইতিহাস। কিন্তু এই সমস্ত ইতিহাসের থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের ভবিষ্যৎকে বিনির্মাণ করতে হয় বলেই এই খারাপ ইতিহাসটাও পড়তে হবে।